ভাবো তো, এক রাত ঘুম থেকে উঠে দেখলে আকাশে চাঁদটাই নেই। হ্যাঁ, একেবারে উধাও। চাঁদ যদি পৃথিবী আর সূর্যের মাঝে না থাকতো, আমাদের জীবন কেমন হতো? চাঁদের কিরণে প্রেম, পূর্ণিমার ঢেউ আর জোয়ার ভাটার বৈজ্ঞানিক খেলা, সবকিছু চিরতরে শেষ। কিন্তু শুধু এতটুকুই নয়, এই ছোট্ট উপগ্রহটির পেছনে লুকিয়ে আছে আমাদের অস্তিত্বের রহস্য। আজকের ভিডিওতে আমরা জানাবো চাঁদ না থাকলে কি ভয়ঙ্কর পরিণতি হতো পৃথিবীর। তাহলে চ্যাপ্টার 1, চাঁদের জন্ম এবং ভূমিকা। চাঁদ জন্ম হয়েছিল প্রায় 4.5 বিলিয়ন বছর আগে, একটা বিশাল মহাজাগতিক সংঘর্ষের পর। যদি সেই সংঘর্ষটা না ঘটত, তাহলে পৃথিবীর চারপাশে ঘুরত না কোনো উপগ্রহ। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ নয়। চাঁদ আমাদের জোয়ার ভাটা নিয়ন্ত্রণ করে, পৃথিবীর ঘূর্ণন স্থিতিশীল রাখে, এমনকি জীবনের বিকাশেও সাহায্য করে। ভেবে দেখো, যদি চাঁদ না থাকতো, পৃথিবী কি আদৌ বাসযোগ্য হতো? চ্যাপ্টার 2, পৃথিবীর আবহাওয়া বিশৃঙ্খল। চাঁদের অনুপস্থিতিতে পৃথিবীর ঘূর্ণনের গতি অনিয়মিত হয়ে যেত। আজ যেখানে একদিনে 24 ঘন্টার, সেখানে হতো হয়তো 6 ঘন্টা, আবার হয়তো 48 ঘন্টা। এই দীর্ঘ ও ছোট দিন রাত্রির ফল কি হতো? আবহাওয়ার চরম পরিবর্তন, তাপমাত্রা বিপর্যয় এবং বিশৃঙ্খল ঋতু পরিবর্তন। কৃষি, খাদ্য চক্র, এমনকি মানুষের ঘুমের চক্র পর্যন্ত ভেঙে পড়ত। চ্যাপ্টার 3, জীবনের অস্তিত্ব হুমকির মুখে। জলজ জীবনের বিকাশ হতো না, কারণ জোয়ার ভাটা থাকতোই না। তাই উপকূলীয় অঞ্চলগুলোর জীববৈচিত্র্য আজকের মতো এত সমৃদ্ধ হতো না। চাঁদের কারণে পৃথিবীর কক্ষপথ স্থির থাকে। চাঁদ না থাকলে পৃথিবী হয়তো একটা দোলনার মতো অস্থির গ্রহ হয়ে যেত, কখনো এদিকে হেলে পড়তো, কখনো আরেক দিকে। তাহলে পৃথিবী কি কখনো মঙ্গল গ্রহের মতো শুষ্ক প্রাণহীন হয়ে যেত? চ্যাপ্টার 4, রোমাঞ্চকর পার্শ্ব প্রতিক্রিয়া। কিন্তু একটা মজার কথা জানো? চাঁদ না থাকলে উত্তর দক্ষিণ মেরু ঘন ঘন স্থান বদলাতো। বাঙালির পিঠে পুলি হতো গ্রীষ্মে, আর কাঁঠাল পাওয়া যেত শীতে। আর আকাশ? চাঁদহীন আকাশ হতো আরও অন্ধকার, আরও বিস্ময়কর। অনেক বেশি তারা দেখা যেত, কিন্তু সেই রোমান্টিক পূর্ণিমা হারিয়ে যেত চিরতরে।
চ্যাপ্টার 5, মানব সভ্যতার ওপর প্রভাব। চাঁদ শুধু বিজ্ঞান নয়, সংস্কৃতিরও অংশ। কবিতা, গান, ভালোবাসা, ঈদের চন্দ্র ক্যালেন্ডার সবই চাঁদকে কেন্দ্র করে। চাঁদ না থাকলে সময় গণনার ধারণাটাই হয়তো আলাদা হতো। নয়তো আমরা আজ চাঁদরাত্রি নয়, সূর্য সন্ধ্যার উৎসব করতাম। চ্যাপ্টার 6, ভবিষ্যতের ভয়াবহতা। এখন প্রশ্ন হচ্ছে, চাঁদ কি চিরকাল থাকবে? না। প্রতি বছর চাঁদ আমাদের থেকে একটু একটু করে দূরে সরে যাচ্ছে। একদিন এমন সময় আসবে, চাঁদ আর পৃথিবীর মধ্যকার টান ক্ষীণ হয়ে যাবে। তখন কি হবে? তখন কি পৃথিবী আবার বিশৃঙ্খলার মধ্যে ডুবে যাবে? তাহলে আমরা বুঝতে পারি, চাঁদ শুধু একখণ্ড পাথর নয়, এটা আমাদের রক্ষা কবচ। এই ছোট্ট উপগ্রহ ছাড়া পৃথিবী এক মুহূর্ত এত সুন্দর, এত জীবন্ত থাকতো না। তোমার কি মনে হয়, চাঁদ না থাকলে আমাদের প্রেম, প্রকৃতি আর বিজ্ঞান এই তিনটাই কি অন্ধকারে হারিয়ে যেত? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি এমনই চমকপ্রদ what if video পছন্দ করো, তাহলে আমার পরের ভিডিওটা একদম মিস করবে না। যদি সূর্য হঠাৎ নিভে যেত তাহলে কি হতো? যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if.